আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2025 সালে 7 নং যে সৃজনশীলটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। প্রশ্নটি ছিল নিশাত লিমিটেড এর 2024 সালের 31শে ডিসেম্বর তারিখের আর্থিক অবস্থার বিবরণী নিম্নরূপ। একদিকে ছিল আমাদের সম্পদসমূহ, অন্যদিকে ছিল আমাদের দায়সমূহ। সম্পত্তিসমূহের দিকে ছিল আসবাবপত্র 1,50,000 টাকা, এটা হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ। প্রাপ্য হিসাব 60,000 টাকা, এটা হচ্ছে চলতি সম্পদ। অগ্রিম খরচ 20,000 টাকা, এটা আমাদের চলতি সম্পদ। মজুত পণ্য 40,000 টাকা, এটা আমাদের চলতি সম্পদ। নগদ তহবিল 50,000 টাকা, এটা আমাদের চলতি সম্পদ। টোটাল সম্পদ ছিল 3,20,000 টাকা। অন্যদিকে দায়সমূহের দিকে ছিল শেয়ার মূলধন 2 লক্ষ টাকা, এটা আমাদের মালিকানা সত্ত্ব। 5% ঋণপত্র 50,000 টাকা, এটা দীর্ঘমেয়াদী দায়। রক্ষিত আয় বিবরণী 40,000 টাকা, এটা হচ্ছে মালিকানা তহবিল। পদের হিসাব 30,000 টাকা, এটা হচ্ছে চলতি দায়। আমাদের দায়ের দিকেও ছিল 3,20,000 টাকা। পরবর্তীতে অন্যান্য তথ্যের মধ্যে ছিল বিক্রিত পণ্যের ব্যয় 3,50,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 30,000 টাকা। আমাদের রিকোয়ারমেন্টগুলো বলা ছিল ক, কোম্পানির বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো, খ, মজুত আবন্টন অনুপাত ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো, ঘ, চলতি অনুপাত ও অগ্নি পরীক্ষা অনুপাত নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো বিনিয়োজিত মূলধন দুইভাবে বের করা যায়। একটা হচ্ছে তোমার সম্পত্তির দিক দিয়ে, অন্যটি হচ্ছে মালিকানা তহবিলের মাধ্যমে। এখন তুমি যদি সম্পদের দিক দিয়ে বিবেচনা করে বিনিয়োজিত মূলধনের পরিমাণ বের করো, তার সূত্রটি হচ্ছে মোট সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়। মোট সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়। প্রশ্নের মধ্যে কোনো ধরনের অলিক সম্পদ থাকলে এটাও বাদ দিতে হবে, ঠিক আছে? আর তুমি যদি দায়ের দিক দিয়ে বিবেচনা করে বের করো তাহলে কিভাবে বের করবা? মালিকানা তহবিল প্লাস হলো দীর্ঘমেয়াদী দায়। বিনিয়োজিত মূলধনের সূত্রটা কি? মালিকানা তহবিল প্লাস হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। আমাদের দুই দিকের যে কোনো একদিক ফলো করে অঙ্ক করলেই সমাধান হয়ে যাবে এবং দুইটার ফলাফলই একই আসবে। খ নম্বরে দুইটি রিকোয়ারমেন্ট ছিল, একটা হচ্ছে মজুত আবন্টন অনুপাত, এর সূত্রটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বাই হচ্ছে গড় মজুত পণ্য। খ এর 2 নম্বর রিকোয়ারমেন্ট আমাদের ছিল দায় মালিকানা অনুপাত, এর সূত্রটি হচ্ছে বহির্দায় বাই হচ্ছে মালিকানা তহবিল। এখন বহির্দায় কিভাবে বের করে? বহির্দায় হচ্ছে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়, এই দুইটা যোগ করে বহির্দায় বের করা হয়। মালিকানা তহবিল, এই মালিকানা তহবিল সাধারণত 3 থেকে 4টি আইটেম হয়ে থাকে, তার মধ্যে শেয়ার মূলধন, সংরক্ষিত আয়, সাধারণ সঞ্চিতি, এই আইটেমগুলো সাধারণত মালিকানা তহবিলের ভিতরে হয়ে থাকে। আর কোনো ধরনের অলিক সম্পদ থাকলে এটা বাদ যাবে। ঘ নাম্বার রিকোয়ারমেন্টটিতে ফার্স্টে বলেছিল চলতি অনুপাত, চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ বাই চলতি দায়। আর ঘ এর 2 নাম্বার রিকোয়ারমেন্টটি ছিল হচ্ছে অগ্নি পরীক্ষা অনুপাত। অগ্নি পরীক্ষা অনুপাতের আরেকটি নাম হচ্ছে তড়িৎ অনুপাত অথবা তারল্য অনুপাত। এর সূত্রটি হচ্ছে তরল সম্পদ বাই চলতি দায়। এখন আমরা তরল সম্পদ কিভাবে বের করি? তরল সম্পদ বের করি হচ্ছে চলতি সম্পদ মাইনাস হচ্ছে মজুত পণ্য মাইনাস হচ্ছে কোনো ধরনের অগ্রিম খরচ থাকলে। চলো আর দেরি না করে আমরা রিকোয়ারমেন্টগুলো সমাধান করে আসি।
বিনিয়োজিত মূলধনের পরিমাণ, মূলধনের পরিমাণ। এই যে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করবা, এখন আমাদের সূত্রটা কি? মোট সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়। তাহলে তুমি লিখতে পারো মোট সম্পদ মাইনাস হলো চলতি দায়। এখন আমাদের দেখো মোট সম্পদ এখানে দেওয়া আছে 3,20,000 টাকা। মোট সম্পদ আমাদের কত দেওয়া আছে? 3,20,000 টাকা। এটা থেকে মাইনাস হবে চলতি দায়। এখন দায়ের দিকে তাকাও, চলতি দায় শুধু একটা, এটা হচ্ছে পদেয় হিসাব 30,000 টাকা। পদেয় হিসাব 30,000 টাকা, পদেয় হিসাব 30,000 টাকা। এখন 3,20,000 থেকে 30,000 টাকা মাইনাস করলে 2,90,000 টাকা থাকবে, 2,90,000 টাকা থাকবে। এটাই আমাদের বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়। আশা করি এটা বুঝতে পেরেছ। খ নাম্বার রিকোয়ারমেন্টটি আমাদের বলেছিল 1 নম্বরে মজুত আবন্টন অনুপাত। এখন চলো মজুত আবন্টন অনুপাতটি দেখে আসি। আমাদের কি চেয়েছে? মজুত আবন্টন অনুপাত, এর সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বাই হচ্ছে গড় মজুত পণ্য। তাহলে তুমি লিখতে পারো মজুত আবর্তন অনুপাত। এই যে মজুত আবন্টন অনুপাতের সূত্রটি কি? বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় বাই হচ্ছে গড় মজুত পণ্য, গড় মজুত পণ্য। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমাদের এখানে দেওয়া আছে বিক্রিত পণ্যের ব্যয় দেখো 3,50,000 টাকা, 3,50,000 টাকা। আর গড় মজুত পণ্য আমরা কিভাবে বের করব? দেখো উপরে আমাদের সম্পত্তির অধীনে মজুত পণ্য দেওয়া ছিল 40,000 টাকা, এটা হচ্ছে আমাদের সমাপনী মজুত পণ্য, এবং অন্যান্য রিকোয়ারমেন্টের নিচে দেওয়া ছিল প্রারম্ভিক মজুত পণ্য 30,000 টাকা। তাহলে এই দুইটাকে যোগ করে, মজুত পণ্য দুইটাকে যোগ করে তুমি দুইটা ভাগ করলে তোমার গড় মজুত পণ্য চলে আসবে। তাহলে সমাপনী মজুত পণ্য আমাদের ছিল কত? 40,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য আমাদের নিচে ছিল কত? 30,000 টাকা। এখন এই দুইটাকে কি করবা তুমি? দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করবা, তাহলে গড় চলে আসবে। তাহলে এই যে 3,50,000 টাকা, আর হচ্ছে এই দুইটা যদি তুমি 40,000 আর 30,000 টাকা যোগ করো তাহলে 70,000 টাকা। 70,000 টাকাকে তুমি দুই দ্বারা ভাগ করলে তোমার চলে আসবে হচ্ছে 35,000 টাকা। এখন 3,50,000 টাকাকে তুমি যদি 35,000 টাকা দ্বারা ভাগ করো তাহলে তোমার যে ফলাফলটি আসবে এটা বার দ্বারা প্রকাশ করবে। সবসময় মনে রাখবা যত প্রকার আবর্তন কথাটা থাকবে সব অঙ্কের মধ্যে আমাদের বার হবে। আর হচ্ছে নিট মুনাফা অনুপাত, মোট মুনাফা অনুপাত, পরিচালন মুনাফা অনুপাত, এইরকম যদি থাকে এগুলোর পরে হচ্ছে পার্সেন্টেজ, আর বাকি সবগুলোর পরে হচ্ছে শুধু অনুপাত, শুধু অনুপাত, ঠিক আছে? তাহলে এটা দ্বারা ভাগ করলে ফলাফলটি আসতেছে 10। যেহেতু এখানে লেখা আছে আবর্তন, আবর্তন কথাটা থাকলে তোমার আনসারের মধ্যে বার দিতে হবে, ঠিক আছে? বার দিতে হবে। আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তী খ নাম্বারের 2 নাম্বার রিকোয়ারমেন্টে চেয়েছিল দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। এখন দায় মালিকানা অনুপাতের সূত্রটি হচ্ছে বহির্দায় বাই হচ্ছে মালিকানা তহবিল, বহির্দায় বাই হচ্ছে মালিকানা তহবিল। বহির্দায় কিভাবে বের করে? চলতি দায় এবং হচ্ছে দীর্ঘমেয়াদী দায় দুইটা যোগ করলে বহির্দায় পাওয়া যায়। আর মালিকানা তহবিল কি কি? এখানে আমাদের চলতি দায় আছে শুধু পদেয় হিসাব, আর দীর্ঘমেয়াদী দায় আছে হচ্ছে 5% ঋণপত্র, আর দুইটা আছে শেয়ার মূলধন আর হচ্ছে রক্ষিত আয় বিবরণী, এই দুইটি হচ্ছে আমাদের মালিকানা তহবিল। চলো আর দেরি না করে আমরা অঙ্কটির সমাধান দেখে আসি। দায় মালিকানা অনুপাত ইকুয়াল টু বহির্দায় বাই হচ্ছে মালিকানা তহবিল, মালিকানা তহবিল। এখন একটু খেয়াল করো, বহির্দায় মানে কি? বহির্দায় মানে হচ্ছে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। এখানে চলতি দায় আছে পদ হিসাব 30,000 টাকা, আর দীর্ঘমেয়াদী দায় আছে 5% ঋণপত্র 50,000 টাকা, এবং মালিকানা তহবিলের মধ্যে আছে শেয়ার মূলধন 2 লক্ষ টাকা, আর হচ্ছে রক্ষিত আয় বিবরণী 40,000 টাকা। এখন 30,000 টাকা আর 50,000 টাকা হচ্ছে 80,000 টাকা, আর এখানে 2 লক্ষ টাকা আর 40,000 টাকা মানে হচ্ছে 2,40,000 টাকা। এখন তোমার কাজ হচ্ছে 80,000কে 2,40,000 টাকা দ্বারা ভাগ করা। 80,000কে 2,40,000 টাকা দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে তোমার ফলাফলটি আসতেছে 0.33, এরকম আরো অনেকবার আসবে। যেহেতু দায় মালিকানা অনুপাত, আমি বলেছিলাম যত প্রকার আবর্তন কথা থাকবে এখানে বার হবে, মোট মুনাফা নিট মুনাফার মধ্যে পার্সেন্ট 100% হবে, আর যত আছে বাকিগুলো সবার পরে অনুপাত হবে। তাহলে এই 0.33 এখানে অনুপাত কত দিবা? অনুপাত দিবা 1, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তী রিকোয়ারমেন্টটি গ নাম্বারে আমাদের বলেছিল চলতি অনুপাত নির্ণয় করো। আমরা জানি চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়। গ নাম্বারে 1 নাম্বার রিকোয়ারমেন্টটি কি চেয়েছিল? চলতি অনুপাত, চলতি অনুপাত। এই যে চলতি অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ বাই হচ্ছে চলতি দায়, চলতি সম্পদ বাই কি চলতি দায়।
এখন চলতি সম্পদ আমাদের কত? এখন একটু খেয়াল করো, সম্পদের দিকে আমাদের চলতি সম্পদ আছে প্রাপ্য হিসাব 60,000 টাকা, তারপরে অগ্রিম খরচ এটা আমাদের চলতি সম্পদ 20,000 টাকা, তারপরে মজুত পণ্য 40,000 টাকা, তারপরে নগদ তহবিল 50,000 টাকা। আর চলতি দায়ের দিকে শুধু একটা আইটেমই আছে, তা হচ্ছে পদেয় হিসাব 30,000 টাকা। এখন তুমি উপরের গুলো যদি যোগ করো তাহলে কত হচ্ছে? 60,000 টাকা আর 20,000 টাকা 80,000 টাকা, 80,000 টাকা আর হচ্ছে 40,000 টাকা 1,20,000 টাকা, 1,20,000 টাকা আর হচ্ছে 50,000 টাকা 1,70,000 টাকা, 1,70,000 টাকা। এটাকে ভাগ দিবা তুমি 30,000 টাকা দ্বারা। এখন চলতি সম্পদ আমাদের কত দাঁড়াচ্ছে? 1,70,000 টাকা দাঁড়াচ্ছে এবং চলতি দায় কত দাঁড়াচ্ছে? 30,000 টাকা। তাহলে 1,70,000 টাকাকে তুমি ভাগ দিবা 30,000 টাকা দ্বারা, তাহলে তোমার ফলাফলটি আসতেছে 5.666, এভাবে চলতে থাকবে। তাহলে তুমি 7 দিয়ে দিলা, 5.67, যেহেতু এটা অনুপাত দ্বারা প্রকাশ করতে হবে তাহলে তুমি এখানে অনুপাত দিয়ে দাও, তাহলে 5.67 অনুপাত হচ্ছে 1, এটাই আমাদের উত্তর। পরবর্তী রিকোয়ারমেন্টটা চেয়েছে অগ্নি পরীক্ষা অনুপাত, মানে হচ্ছে তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়। চলো আর দেরি না করে 2 নম্বর রিকোয়ারমেন্টটি দেখে আসি। অগ্নি পরীক্ষা অনুপাত, এর সূত্রটি হচ্ছে তরল সম্পদ বাই হচ্ছে চলতি দায়, চলতি দায়। এখন তরল সম্পদ আমরা কিভাবে বের করব? চলতি সম্পদ তরল সম্পদ বের করার সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য, মজুত পণ্য, আর কোন ধরনের অগ্রিম খরচ থাকলে এটাও বাদ যাবে, অগ্রিম খরচ। তাহলে তরল সম্পদটা কিভাবে বের করবা? চলতি সম্পদ থেকে মজুত পণ্য বাদ দিবা এবং অগ্রিম খরচ বাদ দিবা, আর চলতি দায়িত্ব চলতি দায়ী থাকবে, চলতি দায়। এখন আমাদের গ নাম্বারে 1 নাম্বার রিকোয়ারমেন্টটিতে বের করেছিলাম চলতি সম্পদ আমাদের 1,70,000 টাকা এবং মজুত পণ্য আমাদের কত দেওয়া আছে? মজুত পণ্য দেওয়া আছে হচ্ছে 40,000 টাকা মাইনাস অগ্রিম খরচ কত দেওয়া আছে 20,000 টাকা, আর নিচে চলতি দায় আমাদের দেখো দায় সাইটে আমাদের পদের হিসাব ছিল 30,000 টাকা।
এখন 1,70,000 টাকা থেকে 1,70,000 টাকা থেকে তোমার এই যে 40,000 টাকা আর 20,000 টাকা অর্থাৎ 60,000 টাকা বাদ, বাই কত? এই যে 30,000 টাকা। তাহলে তোমার 1,70,000 টাকা থেকে 60,000 টাকা চলে গেলে আরো থাকতেছে 1,10,000 টাকা। এটাকে তুমি ভাগ দিবা কত দ্বারা? 30,000 টাকা দ্বারা, ঠিক আছে? তাহলে 1,10,000 টাকাকে, 1,10,000 টাকাকে তুমি ভাগ দিবা কত দ্বারা? 30,000 টাকা দ্বারা। তাহলে তোমার আসতেছে 3.3.66 এরকম। এই জন্য 3.67 দিয়ে তুমি কি দিয়ে দিবা? অনুপাত দিয়ে দিবা 1, ঠিক আছে? অনুপাত দিয়ে দিবা 1, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।